পশ্চিমবঙ্গের মানুষ যেন অত্যাচার মুক্ত হয়, একই সঙ্গে এস আই আর এর মাধ্যমে এ রাজ্যের অনুপ্রবেশকারী যেন চিহ্নিত হয়, গণপতি বাপ্পার কাছে এই প্রার্থনাই তিনি জানাচ্ছেন, বললেন বিজেপি নেতা ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুভাষ সরকার। বুধবার গণেশ চতুর্থীতে বাঁকুড়া শহরের ভৈরবস্থান ব্যবসায়ী সমিতির পুজোয় উপস্থিত থেকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি ওই কথা বলার পাশাপাশি প্রকৃত নাগরিকরা যাতে ভোট দিতে পারে সে প্রার্থনাও জানালেন বলে জানান।
বাবার কাছে প্রার্থনা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মানুষ যেন অত্যাচার মুক্ত হয়, পশ্চিমবঙ্গের মানুষ যেন সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গেও সার্বভৌমত্ব রক্ষা পায়। এই জন্য আজকে সারা ভারতবর্ষে যে ভোটার তালিকায় যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, সেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মাধ্যমে যত অনুপ্রবেশকারী তারা যেন চিহ্নিত হয় এবং আগামী দিনে প্রকৃত নাগরিকরা যাতে পশ্চিমবঙ্গে ভোট দেয়, ভগবান গণেশের কাছে তাই প্রার্থনা করি।
এদিন বাঁকুড়া শহরের ভৈরবস্থান ব্যবসায়ী সমিতির পুজোর আনুষ্ঠানিক সূচনা করেন ভারত সেবাশ্রম সংঘের মহাসংঘপতি স্বামী রুদ্রনাথানন্দ। তিনি বলেন, ঈশ্বর সকলের মঙ্গল করুন। সিদ্ধিদাতা গণেশের কাছেও তিনি সবার জন্য মঙ্গল প্রার্থনা করেছেন বলে জানান।
বাবা হচ্ছে আমাদের সিদ্ধিদাতা গণেশ। গণেশ যদি আপনি ব্যাখ্যা করেন, গণ হচ্ছে আমাদের মানে মানব মানব জাতি, গোষ্ঠী, গোষ্ঠীকে বলে গণ, আর ঈশ হচ্ছে দেবতা। এই মানব জাতির দেবতা উনি। সমস্ত পুজোর আগে ওনাকে পুজো দেওয়া এই জন্যেই যে আমরা সমস্ত পুজো করি ওনার কাছে, আবার সব সব দেবদেবীর কাছে আমরা প্রার্থনা করি যে ঠাকুর তুমি পুজো নাও, তুমি আমাদের আশীর্বাদ করো, আমরা যা যা মনে প্রার্থনা করছি তুমি আমাদের আশীর্বাদ করে দাও। তো সেইটাই উনি সিদ্ধি, সেই যে সিদ্ধি লাভ, সিদ্ধিদাতা গণেশ, সেই গণেশ ঠাকুরকে পুজো দিয়ে আমরা সবসময় প্রার্থনা করি, হে ঠাকুর মানে ভগবান, দুর্গা হোক, কালী হোক, লক্ষ্মী হোক, সে যে যে দেবী মানুষ কি তার আপন আপন গুরু, যে আপনি আমায় আশীর্বাদ করুন, আপনার শ্রীচরণে আমাদেরকে জায়গা দিন, শান্তি দিন, বিদ্যা দিন, বুদ্ধি দিন। এই হচ্ছে ঠাকুরের কাছে প্রার্থনা। সবার জন্য আমি প্রার্থনা করছি ঈশ্বর ওনার সবার মঙ্গল করুক, সবার শান্তি দিক, সবাই ভালো থাকুক, এই আমার প্রার্থনা। এই জন্য ভারত সেবাশ্রম সংঘ থেকে আজকে আসা এখানে।
ওই পুজো কমিটির অন্যতম উদ্যোক্তা বিধায়ক নীলাদ্রি শেখর দানা জানিয়েছেন, গণেশ চতুর্থীতে তাদের পক্ষ থেকে বেশ কিছু সামাজিক কর্মকাণ্ড রয়েছে। সেই অনুষ্ঠানেও স্বামী রুদ্রনাথানন্দ মহারাজ উপস্থিত থাকবেন।
যে কুড়ি বছর আমাদের পূর্ণ হলো এই ব্যবসায়ী সমিতির গণেশ পুজো, তার শুভ সূচনা করার জন্য আজকে উনি করলেন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। আমরা পেয়ে সত্যিই অভিভূত এবং আপ্লুত।
ও তথাপি এটুকু বলতেই হয় যে ওনার হাত দিয়ে আজকে আমরা শত দুই শতাধিক আরও যারা সংঘপতি যিনি যারা এসছেন, আমাদের সাধু সন্ত মায়েরা এবং সাধু সন্তরা, তাদের হাতে কম্বল উনি তুলে দেবেন। কেন আমরা জানি সন্তদের একটাই হচ্ছে লোটা কম্বল। সে লোটা কম্বল যেখানে ওনাদেরকে যেতে হয়, রাত্রি যাপন করতে হয়, যেখানে রাত্রি হয়, তো সেই হিসাবে আমরা মহারাজের হাত দিয়ে সমস্ত সংঘদের কম্বল দেওয়ার অনুরোধ জানাবো, তিনি সেটা করবেন। প্রার্থনা করি সারা বিশ্বের প্রতিটি মানুষ সুস্থ থাকুক, সবল থাকুক, শক্তি পাক, শুভবুদ্ধির উদয় হোক এবং সনাতনী জাগ্রত হোক।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.